আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি ঈদ কালেকশনের খুবই টপ সেলিং একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। জুম ফেব্রিক্সের চমৎকার ফোর পিসের পার্টি সেট, অনলাইনের ভাইরাল একটি প্রোডাক্ট। এটা আমরা দিচ্ছি দুই হাজার আটশো টাকায়। অথেন্টিক জুম ফেব্রিক্স এবং অথেন্টিক দুবাই লেস, ভিতরে হোয়াইট কালারের ইনার। শুরুতেই ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। জুম ফেব্রিক্সের এক্সট্রা কোটি, যেখানে প্রত্যেকটা পোর্শনে দুবাই লেসগুলো সুইং করে বসানো থাকবে, পার্মানেন্ট ভাবে হচ্ছে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। স্লিভসটা হচ্ছে হুরাম স্লিভস, খুবই ঢোলা একটি স্লিভস। এখানেও কিন্তু লেসগুলো একদম পার্মানেন্ট ভাবে সুইং করে বসানো। আমাদের যে কোনো প্রোডাক্টের বডি ফ্রি সাইজের হয়ে থাকে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এটার কোটিটাকে অ্যাটাচ করার জন্য কিউট এই বেল্টটা দেওয়া থাকবে। এখানে দেখতে পাচ্ছেন দুবাই লেস রয়েছে সুইং করা। তার পাশাপাশি আপনারা সেম ডিটেলসের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, জুম ফেব্রিক্সের ফ্রি সাইজের ওড়না হিজাব, যেটার একটি পাশে আপনারা পেয়ে যাচ্ছেন অথেন্টিক দুবাই লেস। এখানেও কিন্তু লেসটাকে সুইং করে বসানো হয়েছে। টোটাল এই ফোর পিসের সেট, যেটা এবারে ঈদ কালেকশনে দিচ্ছি দুই হাজার আটশো টাকায়। আপনি এই বাজেটে সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখিয়ে দিচ্ছি লাইট লেমন কালারটা, দেখতে পাচ্ছেন। জাস্ট আমি স্ক্রিনশট নেওয়ার সময়টা দিচ্ছি। ঈদের আগে যারা প্রোডাক্ট হোম ডেলিভারিতে পারচেস করতে চান তারা পঁচিশ রোজার মধ্যেই ভিডিওতে প্রোডাক্ট দেখে স্ক্রিনশট নিয়ে কালার পছন্দ করে পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। পঁচিশ রোজা পর্যন্ত আমাদের অনলাইন সার্ভিসটা অ্যাভেলেবেল থাকবে। দেখতে পাচ্ছেন লেমন কালারটা হোয়াইটের সাথে চমৎকার কম্বিনেশনের। ডিটেলসগুলো সেম, ডিটেলসে আর যাচ্ছি না। প্রত্যেকটা কালারেরই তিনটা করে সাইজ থাকবে। আর আপনারা হচ্ছে এগুলোর প্রাইস পড়বে দুই হাজার আটশো টাকা। ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারবেন, অথবা যে কোনো টাইমে আমাদের চাঁদ রাত পর্যন্ত হচ্ছে আউটলেট করা থাকবে, আপনি আউটলেট ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি, হোয়াইটের সাথে মেরুন কালার, জুম ফেব্রিক্সের উপরে দুবাইলে যেটা সুইং করে বসানো, এক্সট্রা কোটি, ভিতরে ইনার, হেজাব এবং বেল্ট সহ ফোর পিসের সেট। এটার প্রাইস হচ্ছে দুই হাজার আটশো টাকা। আর আমরা সাইজ অ্যাভেলেবেল রেখেছি প্রত্যেকটা কালারের তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। অনলাইনে খুবই ভাইরাল একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পানি কালারটা, হোয়াইটের সাথে চমৎকার একটি কালার দেখতেই পাচ্ছেন। জুম ফেব্রিক্সের বডিতে ক্র্যাপ থাকে, যার কারণে এটাকে বেশি একটা আয়রন করতে হয় না। সেম ফেব্রিক্সেরই হেজাব এবং বেল্ট পেয়ে যাবেন। টোটাল ফোর পিসের একটি সেট পাচ্ছেন দুই হাজার আটশো টাকায়। ভিজিট করবেন সরাসরি আমাদের লোকেশন, লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখিয়ে দিচ্ছি হচ্ছে গ্রিন কালারটা, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার দেখতে পাচ্ছেন। তিনটা করে সাইজে পেয়ে যাবেন এই কালারটাও মাত্র দুই হাজার আটশো টাকায়। চলে আসবেন আউটলেটে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে ঈদ কালেকশনের নতুন আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।